ওরে বাবা, এ কত বড় বিল্ডিং রে! দেখি তো কয়তলা বিল্ডিং রে? এক, দুই, তিন,
থাম থাম দোস্ত, দেখ মালটা মনে হয় গ্রাম থেকে আইছে।
আরে শালা, চল মালদারে আজকে সাইজ কর।
চল।
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। আহ, এত বড় বিল্ডিং!
চশমাটা একটু দে তো, মফিজারে সাইজ করে নি। এ মফিজদারে ডাক।
এ ভাই এদিকে আয়।
ভাই আমারে করছেন?
হ তুই।
এ চশমাটা ধর। এই এখানে কি আর কোরিয়ায় কবে আইছিস?
এক সপ্তাহ আগে করে আইছি ভাই। বাংলাদেশে থাকতি আমি মোবাইলে এই বিল্ডিং দেখেছিলাম, তাই আমার খুব স্বপ্ন আছিল আমি যদি কোরিয়া যাবে পারি তাহলে নিজ চোখে এই বিল্ডিং দেখে আর কয়তলারা বানাইছে এটা আমি গুনিয়া দেখবো।
এই তুই কি জানিস এই কোরিয়ায় সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আর তুই যা করতেছিস সব কিছু এই সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছে, জানিস? এ চশমা খোল, বল।
তুই কি জানিস কোরিয়াতে বিল্ডিং এর তালা গুনলে টাকা দিতে হয়? বস প্রতি তালায় কয় টাকা করে বলবো?
এক হাজার করে কর।
এক হাজার করে প্রতি তালায় দিতে হয়।
তাই নাকি ভাই? আমি তো দশ তলা পর্যন্ত গুনিয়া ফেলাইছি, তা এখন আমি কি করব?
দশ তলা পর্যন্ত গুনিছিস?
তাইলে দশ হাজার ওয়ান দে।
তুই দশ হাজার ওন দিয়ে দে, পুলিশ আমি সামলাবো না। তুই কোরিয়ায় নতুন আইছিস না, তোর ভয় নাই, সব আমি দেখবো না। তুই দশ হাজার ওন দিয়ে দে,
thank you ভাই, আমারে বাঁচাইলেন।
বস নেন।
তুই রাখ, চল কাটে পড়ি। এ ভাই বাড়ি চলে যা, আর এই বিল্ডিং এর সামনে দাঁড়ায় থাকিস না, তোর অনেক বড় উপকার করেছি, এক্ষুনি বাড়ি চলে যা।
শহরের শালাদের আজকে ঠকাইছি, গুনছি পঞ্চাশ তলা, টাকা দিছি মাত্র দশ তলার।
বস মফিজ আজকে ভালোই বানাইলাম, দশ হাজার।
এইরকম প্রতিদিন যদি আমরা একটা করে মফিজ ধরতে পারি যারা আইতেল গ্রাম থেকে আইছে, তাহলে মনে কর যে আমাদের আর কোরিয়ায় কামলা দিতে হবে না, আমরা রাতারাতি কোটিপতি হয়ে যাবো, শুধু আরাম আয়েশ করবো আর কোরিয়ান মাইয়া নিয়ে ইষ্টি কোনো কোনো করবো।
ও ইয়া।
<laughs>